হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তোমরা তো জানো পৌষ মাসের মকর সংক্রান্তি উৎসব পার্বণ শুরু হয়ে গেছে। তো আমাদের বাড়িতেও উরুকার দিন থেকেই কিন্তু পিঠাপুলি বানানো শুরু হয়ে গিয়েছিল। আর পিঠাপুলি বানিয়ে কিন্তু আমরা সেই দিন খাই না, পরের দিন কিছু নিয়ম আছে সেগুলো করে তারপর খাই। মূলত এই সব কিছু মিলিয়েই আজকের এই ভিডিওটা। তো গাইজ, বিহুর আগের দিন যেহেতু উরুকা, আজ উরুকা দিনেই সবার বাড়িতে পিঠাপুলি বানানো হয়, তার জন্য এদিকে আমি মিক্সিতে চালগুলো গুঁড়ো করে নিয়েছিলাম। চালগুলো গুঁড়ো করার সময় কিন্তু গাইজ মাঝখানে একবার আমার মিক্সার গ্রাইন্ডার নষ্ট হয়ে গিয়েছিল। এইদিকে দেখো বাবা, আমি গুঁড়ো করে দিচ্ছি আর বাবা এদিকে চালনি দিয়ে ছেঁকে নিচ্ছে। আর এদিকে মা আগের থেকে নারকেলগুলো কুড়িয়ে তারপরে এইভাবে সুন্দর করে ভেজে রেখে দিয়েছে, যাতে করে পরে তাড়াতাড়ি বানানো যায়। আর এদিকে দেখো আমি গুড়টাকে সুন্দর করে চাক চাক করে কেটে একটু গরমে বসিয়ে দিয়েছিলাম। গরমে বসিয়ে দেওয়ার ফলে কিন্তু গুড়টা একদম খুব তাড়াতাড়ি গলে যায়, একদম জল জল হয়ে যায়। আর এদিকে দেখো আমি গুড়টাকে বসিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া দিচ্ছি, কারণ নাড়াচাড়া না দিলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এইভাবে 2-3 মিনিট করলেই কিন্তু গুড়টা একদম জলের মতো হয়ে যায়। এই দেখো আমার গুড়টা একদম জলের মতো হয়ে গিয়েছে। তারপর এইভাবে আমি ছেঁকে নিচ্ছি, কারণ ছেঁকে নেওয়ার একটাই কারণ, তোমরা দেখেছিলে হয়তো গুড়টা যখন আমি গরম দিচ্ছিলাম তখন সাদা সাদা কিছু দেখা যাচ্ছিল, সেগুলো হলো আখের যে থাকে খোসাগুলো, সেইগুলো। আর এদিকে দেখো আমি গুড়টা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি কিন্তু গুলাটা দেখাতে পারিনি কিভাবে আমি ময়দা দিয়ে গুলেছি। আমি ক্লিপটা নিতে একদমই ভুলে গিয়েছিলাম। কি আর করা যাবে, ভুলে গেছি তো ভুলে গেছি, আর করার কিছু নাই। যাই হোক, তারপর যে ক্লিপটা নিয়েছি, এই যে দেখো আমি এখানে পিঠা বানাচ্ছি। যতগুলো মালপোয়া পিঠাগুলো আছে সবগুলো কিন্তু আমি গাইস বানিয়েছি। চাউলের গুঁড়িগুলোর সাথে যখন গুড়টাকে মেশানো হয় তখন কিন্তু আমার অনেক প্রবলেম হয়ে গিয়েছিল। একবার বেশি থিক হয়ে যায়, একবার বেশি নরম হয়ে যায়। এইভাবে করে কিন্তু আমার দু থেকে তিনটা পিঠে নষ্ট হয়ে গিয়েছিল। তারপর যখন মা এসে ঠিকঠাক করে মিশিয়ে দিল, তারপর কিন্তু সবগুলো পিঠা একদম ফুলকো ফুলকো হয়েছে, নরম হয়েছে। এদিকে দেখো আমার মা আর আমার বান্ধবী দুজনে মিলে কিন্তু সে নারকেলের পুর দিয়ে ভাপা পুলি বানাচ্ছে। আর এদিকে দেখো কিছু পুলি পিঠা মা ভাপে বসিয়ে দিয়েছিল, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় প্রায় 12টা বাজি পিঠা বানাতে বানাতে। কারণ পরের দিন সকালে উঠতে হবে, সকালে উঠে আরও কিছু নিয়ম আছে, নিয়ম করার পর তারপরে পিঠা খাওয়া হবে। তো দেখা হচ্ছে কালকে সকালে। So guys, good morning, আমি উঠে পড়েছি। হ্যাপি বিহু। আজকে বিহু, বিহুর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন বাজে 6টা 5, আমি উঠে পড়েছি কারণ স্নান করতে হবে। স্নান করে আরও অনেক অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তো আমি স্নান করে এসে দেখি মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, আমিও সাথে গিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর আজকে হলো মঙ্গলবার, আর যেহেতু আমি হনুমান ভক্ত, আজকে আমার লাগি একটা বিশেষ একটা দিন। আজকে আমি আমার মনের যত আশা, যত কথা আছে সব ঠাকুরকে বলছি, ঠাকুর আমার মনোবাঞ্ছা পূর্ণ করে দিও, সাথে সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। আর যারা আমার শত্রু ওদেরকেও ভালো রাখো। আর যারা আমার প্রতি হিংসা করে, আমাকে দেখতে পারে না, আমাকে ভালোবাসে না, ওদেরকেও তুমি দেখো, ওরা জানি এমন কেন করে, আমি জানি না কার ক্ষতি করেছিলাম। তো আবার ঘটি ভর্তি জল নিয়ে চলে এলাম তুলসীর তলায়, যেহেতু তুলসী মাকে জল দিতে হবে। আজকে নিয়ম আছে সূর্য দেবতাকে পিঠা দিতে হয়, তুলসী মাকে পিঠা দিতে হয়, তারপর আমরা গিয়ে পিঠা খাবো গাইস। আজকের দিনে গরুকে স্নান করিয়ে গরুকে পিঠা খাওয়াতে হয়, আরও গরুকে অনেক কিছু দিতে হয়, সেগুলো সব নিয়ম আমি জানি না গাইস, যেহেতু আমি কোনোদিনও করিনি। আমি যেহেতু বিহু রচনা লিখেছি, তাই আমি জানি একটু একটু। আর আমাদের আসামের ট্রেডিশনাল উৎসব হলো বিহু। তো গাইস, সব কাজ বাজ সেরে তারপর বাথরুমে যে আমার ভেজা কাপড়গুলো ছিল, সেই কাপড়গুলো নিয়ে আমি চলে এলাম ছাদের উপরে, কারণ অনেক ঠান্ডা লাগছিল। ছাদের উপরে কাপড়গুলো একটু মেলে দেব, তারপর একটু সামান্য রোদে দাঁড়াবো। আর আমি সেদিকে দিকে তাকিয়ে খুঁজছিলাম যে কোথাও গরু আছে নাকি। আজকে গাইস একটা গরুও চোখে পড়েনি, জানি না সেই সব গরু কোথায় চলে গিয়েছিল, ভগবান জানে। বিহুতে সবারই আলাদা আলাদা নিয়ম থাকে, কার কি নিয়ম আছে। আমাদের সাথে যদি কিছু একটা মিলে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি গ্রামের বাড়িতে যাওয়া হয়, সেখানে কিন্তু আরও সুন্দর করে বিহু উৎসব পালন করা হয়। সেখানে ভেলাঘর বানানো হয়, ভেলাঘর জ্বালিয়ে তারপর বিহু উৎসব পালন করা হয়, আরও অনেক অনেক ভালো লাগে। আর এদিকে দেখো তুলসী মাকে যে পিঠে দেওয়া হয়েছিল, আর আমি দেখাচ্ছি, আগে তো ঢেকে রেখেছিলাম, এখন দেখাচ্ছিলাম। আর এদিকে সকাল সকাল আমি আর মা পিঠে নিয়ে বসে পড়েছি, খাবো, কারণ সকাল থেকে কিছুই খাইনি। এইদিকে দেখো আমার মা চা খাচ্ছে, কত বড় একটা কাপে নিয়েছে, কারণ আমিও খাবো, আমার মাও খাবে, একই সাথে খাবো। গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে please like, comment and share করতে কিন্তু ভুলবে না।